আমাদের এখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সের যত কোর্স আছে সব শেখানো হয়। আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েডের বেসিক কাজ শেখানো হয়, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কাজ শেখানো হয়, আইফোনের বেসিক প্লাস অ্যাডভান্সের কাজ শেখানো হয়। 3 মাসের কোর্স, যেখানে 2 মাস 10 দিন আপনি হচ্ছে ক্লাস করতে পারছেন, বাকি যে 20 দিন থাকে ওই 20 দিন আমরা ইন্টার্নশিপের সুযোগ দিই ফ্রিতে। অ্যাডভান্স কোর্সটা রয়েছে সেটা হচ্ছে মূলত 1 মাসের। আর আইফোনের বেসিক কোর্সের পরে আমাদের আইফোনের অ্যাডভান্স যেটা মাস্টার্স কোর্স বলে থাকি সেটা 1 মাসের জন্য চালু করা হয়েছে।
এবং 20 দিন হচ্ছে তারা হচ্ছে ইন্টার্নি করবে।
জি
এটা হচ্ছে আপনাদের একেবারে যে হ্যান্ড টু হ্যান্ড কাস্টমারের কাছ থেকে ফোন নিয়ে সে নিজে ঠিক করবে, এরকম কিছু?
জি জি অবশ্যই। অনেক জায়গায় অ্যাডভান্সের মধ্যে পড়ে যায়, কিন্তু আমরা একটা বেসিকের মধ্যেই দিচ্ছি। মাইক্রো জাম্পার অবশ্যই অ্যাডভান্স লেভেলের কাজ, ইএমএমসি প্রোগ্রামিং করা, এইগুলো সব আমাদের অ্যাডভান্স লেভেলে পেয়ে যাচ্ছে। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার নিজস্ব হোস্টেলের ব্যবস্থা রয়েছে। অবশ্যই আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। আমাদের এখানেই জবের সুযোগ তাদেরকে করে দিই আমরা। ওইরকম দক্ষ থাকে, মেন্টর হতে পারে, বা আমাদের যে সবগুলো আছে তারা ওখানে টেকনিশিয়ান হয়ে কাজ করতে পারে। আমরা মোবাইলের ইঞ্জিনিয়ার বানাচ্ছি, আমরা বানাচ্ছি একজন মেন্টর কিভাবে হবে, এটা হচ্ছে স্কিলটা দিয়ে দিই, যেটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন, দেশের বাইরে বলেন, যে আপনি হয়তো টেকনিশিয়ান হতে পারবেন বা আমার মতো মেন্টর হতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন, সবকিছুই পারবেন। আমরা একটা সংস্থার সাথে কাজ করছি যেটা হচ্ছে সেভ the children, অনেকে নাম শুনেছে, তো সেখান থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে। এটা হচ্ছে এনএসডির এক্সাম দেয়, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এটা হচ্ছে সরকারি সার্টিফিকেট। এটা বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও এটা কাজে লাগাতে পারবে, অ্যাসেসর পাঠ করতে পারবে। এনএসডি সার্টিফিকেট প্রোভাইড করা হয়, এটার মাধ্যমে কর্মসংস্থান ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন আপনি আপনার এই ব্যবসার কাজের জন্য। বাংলাদেশ না, এশিয়া মহাদেশের মধ্যে যদি টপ কোনো 5টা বা 10টা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফার্স্ট একটা অন্যতম ট্রেনিং সেন্টার হিসাবে গণ্য করা হয়ে থাকে বা আছে। একটা ল্যাবের ক্যাপাসিটি অনেক বেশি, আর স্টুডেন্টের জন্য আলাদা আলাদা হচ্ছে সেট আপ তৈরি করে দেওয়া আছে, শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম পাচ্ছেন, একটা সুন্দর পরিবেশে ক্লাস করতে পারছে তারা। সবকিছু মিলেই হচ্ছে আমাদের এটা বেস্ট। 30+ মেন্টর আছে, 30 সময় 2টা টিচার থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, আর আমাদের সাথে আছেন সানজিদা ইসলাম কবিতা আপু, অর্থাৎ হচ্ছে ম্যাডাম। আইফিক্স ফাস্টের ট্রেনিং এ হচ্ছে আপনারা কি কি শিখতে পারবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দিব। তো ম্যাডাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কি কি ট্রেনিং দেওয়া হয়?
আমাদের এখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সের যত কোর্স আছে সব শেখানো হয়।
বেসিক এবং অ্যাডভান্সে মূলত কোন আইটেমের উপরে প্রশিক্ষণ দেন আপনারা?
আচ্ছা, আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েডের বেসিক কাজ শেখানো হয়, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কাজ শেখানো হয়, আইফোনের বেসিক প্লাস অ্যাডভান্সের কাজ শেখানো হয়।
আচ্ছা, বেসিকে কতদিন লাগে এবং অ্যাডভান্সে কতদিন লাগে?
আমাদের যদি এখানে কেউ অ্যান্ড্রয়েডের বেসিক কোর্স করতে চায় তাহলে এটা হচ্ছে 3 মাসের কোর্স, যেখানে 2 মাস 10 দিন আপনি হচ্ছে ক্লাস করতে পারছেন, বাকি যে 20 দিন থাকে ওই 20 দিন আমরা ইন্টার্নশিপের সুযোগ দিই ফ্রিতে। অনেকেই জানে মোতালেব প্লাজায় আমাদের 16টার বেশি iFix first training centre outlet আছে, শপ আছে, তো ওখানে তারা ফ্রিতে ইন্টার্নশিপ করতে পারে।
আর আমাদের যে অ্যাডভান্স কোর্সটা রয়েছে সেটা হচ্ছে মূলত 1 মাসের, তো তারা বেসিক কোর্স করার পর অ্যাডভান্স কোর্স করতে পারবে। আর আইফোনের বেসিক কোর্সের পরে আমাদের আইফোনের অ্যাডভান্স যেটা মাস্টার্স কোর্স বলে থাকি সেটা 1 মাসের জন্য চালু করা হয়েছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে বেসিক ফোনের যে আপনার বেসিক যে কোর্সটা, মানে অ্যান্ড্রয়েড ফোনের যে বেসিক কোর্সটা, সেটা হচ্ছে আপনার 2 মাস 10 দিন হচ্ছে ক্লাস করবে এবং 20 দিন হচ্ছে তারা হচ্ছে ইন্টার্নি করবে।
জি
এটা হচ্ছে আপনাদের একেবারে যে হ্যান্ড টু হ্যান্ড কাস্টমারের কাছ থেকে ফোন নিয়ে সে নিজে ঠিক করবে, এরকম কিছু, মানে লাইভ যেভাবে কাস্টমার ডিল করতে হয় ঠিক ওই ফ্যাসিলিটিটা পাচ্ছে আইফিক্স ফাস্টে যদি তারা ভর্তি হয় আর কি।
জি জি অবশ্যই কাজগুলো, জি জি
আর যেটা হচ্ছে অ্যাডভান্স 2 মাস 10 দিন এবং ওখানে 3 মাস পরে অ্যাডভান্সটা শুরু হয় না, ওটা কি ম্যান্ডেটরি করাই লাগে?
জি 1 মাসের অ্যাডভান্স এমন আছে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার বা যে ভর্তি হবে তার ব্যক্তিগত ব্যাপার। আসলে বেসিকের পরে তো অবশ্যই আপনি যদি আপনার স্কিলটাকে আরো বেশি বাড়াইতে চান অবশ্যই আপনাকে হচ্ছে অ্যাডভান্সের কোর্স করা লাগবে। এমনও আছে যারা হচ্ছে বেসিক অন্য কোথাও থেকে শিখে আসছে কিন্তু তাদের অ্যাডভান্সের কোনো স্কিল নাই, তো তারা এখানে ভর্তি হয়। কারণ দেখা যায় কি গ্রামগঞ্জে কাজ করতে গেলে বেসিক দিয়ে পার করা যায়, কিন্তু অ্যাডভান্সের কোনো কাজ আসলে অবশ্যই তাকে শহরে আসতে হয় অন্য একটা টেকনিশিয়ানের মাধ্যমে কাজটা করানোর জন্য। তো আপনি যদি নিজে অ্যাডভান্সের একটা স্কিল থাকে তো অবশ্যই আপনাকে শহরে আসতে হবে না।
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি বেসিকে কি কি কাজ সে করতে পারবে এবং অ্যাডভান্স করলে সে কি কি কাজ করতে পারবে সেটা একটু যদি বলতে পারেন, বলেন।
বেসিকে নর্মালি আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোনের এ থেকে জেড অব্দি সব শেখানো হয়। আইসি রিবোলিং এটা বেসিকের মধ্যেই পাচ্ছে, যেটা অনেক জায়গায় অ্যাডভান্সের মধ্যে পড়ে যায়, কিন্তু আমরা এটা বেসিকের মধ্যেই দিচ্ছি। আর অ্যাডভান্স অবশ্যই অ্যাডভান্স লেভেলের কাজ হয়, যেটা হচ্ছে মাইক্রো জাম্পার অবশ্যই অ্যাডভান্স লেভেলের কাজ। আর বাকি যা যা আছে যেমন ইএমএমসি প্রোগ্রামিং করা, এইগুলো সব আমাদের অ্যাডভান্স লেভেলে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, সেটা হচ্ছে 1 মাসের।
জি
আচ্ছা, আপনাদের এখানে দেখা গেল যে এটা তো সারা বাংলাদেশে তো আর আপনাদের আউটলেট নেই বা ট্রেনিং সেন্টারও নেই, শুধুমাত্র ঢাকাতেই আছে।
জি
এখন ধরেন কেউ চিটাগাং থেকে আসলো বা বরিশাল থেকে আসলো, আপনাদের এখানে কি থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি অবশ্যই আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার নিজস্ব হোস্টেলের ব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে এখানে এসে কোর্সটা করতে যাচ্ছে বা ঢাকার বাইরে থেকে এসে কোর্সটা করতে চাচ্ছে তাদের জন্য আমরা সুব্যবস্থা রেখেছি। তারা আমাদের হোস্টেলে থেকে এখানে ক্লাস করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে সপ্তাহে কতদিন ক্লাস হয়?
আমাদের এখানে 6 দিনই ক্লাস হয়, বাকি যে একদিন সাপ্তাহিক ছুটি শুক্রবার, এই দিন আমাদের বন্ধ থাকে। আর বাকি 6 দিন আমাদের এখানে রানিং ক্লাস হয়।
ক্লাস কয় ঘন্টার হয়?
আমাদের পার শিফটের ক্লাস হয় হচ্ছে 2 ঘন্টা করে। আমাদের 4টা শিফটের ক্লাস 2 ঘন্টা করে হয়, সকাল 10টা থেকে 7টা অবধি ক্লাস। এখন যার যার সুবিধা অনুযায়ী সে সে ক্লাসের শিডিউল নিতে পারবে।
আচ্ছা, 2 ঘন্টা সে যেই কোনো সময়ই নিতে পারে আর কি, তার সুবিধা অনুযায়ী আর কি।
না, এটা অবশ্য আমাদের এখানে যখন ভর্তি হতে আসে তো তার সুবিধা অনুযায়ী সে যে কোনো একটা শিফট চয়েস করবে, হয় মর্নিং শিফট বা নুন শিফট বা আফটারনুন বা হচ্ছে ইভিনিং শিফট।
আচ্ছা, এখন দেখা গেল একটা স্টুডেন্ট তো টানা 3 মাস সে নাও আসতে পারে, অথবা সে অসুস্থ হতে পারে বা পারিবারিক কারণে সে নাও আসতে পারে।
জি,
4টা 5টা 10টা ক্লাস যদি মিস হয়, সেই ক্ষেত্রে সে তার কি হবে?
অবশ্যই যদি সে ভ্যালিড রিজন দেখায় যে এই কারণে সে করতে পারে না বা ফ্যামিলি কোনো প্রবলেম বা তার কোনো প্রবলেমের জন্য, আমরা তাদেরকে হচ্ছে আবারও ক্লাস করানোর সুযোগ দিয়ে থাকি ফ্রি, একদম পুরো ফ্রিতে, কোনো টাকা না দিয়ে নিয়ে আমরা তাদেরকে হচ্ছে আবার কোর্সটা কমপ্লিট করাই।
আচ্ছা, তাদের যখন কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, আফটার কোর্স শেষ হয়ে যাওয়ার পর কি তাদেরকে কোনো প্রকার সাপোর্ট দেন আপনারা?
অবশ্যই আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। ইভেন আমাদের এখান থেকে যে সার্টিফিকেটগুলো পাচ্ছে, এগুলো দ্বারাও তারা অন্য কোথাও কোনো কিছু করতে পারবে। আর দেখা যায় যে তারা হচ্ছে এই কোর্সটা শেষ হয়ে গেছে, এখন তারা কি করবে না করবে, আমরা হচ্ছে তাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। আবার একটা ভালো কথা যে সেটা হচ্ছে আমাদের এখানেই জবের সুযোগ তাদেরকে করে দিই আমরা।
কি কি জব পেতে পারে তারা?
চাইলে আমার মতো মেন্টর হতে পারে, অবশ্যই তার যদি স্কিল থাকে বা হচ্ছে ওইরকম দক্ষ থাকে মেন্টর হতে পারে, বা আমাদের যে সবগুলো আছে তারা ওখানে টেকনিশিয়ান হয়ে কাজ করতে পারে।
আচ্ছা, তো মেন্টর হতে হলে অথবা টেকনিশিয়ান হতে হলে তার কি পরীক্ষা দিতে হবে কিনা?
অবশ্যই পরীক্ষা দিতে হবে। আর আরেকটা কথা, আমরা শুধু একজন দক্ষ টেকনিশিয়ান এখান থেকে বানাই না, আমরা মোবাইলের ইঞ্জিনিয়ার বানাচ্ছি। আমরা বানাচ্ছি একজন মেন্টর কিভাবে হবেন, কারণ আমরা এমনভাবে আপনাদের হচ্ছে স্কিলটা দিয়ে দিই যেটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন, দেশের বাইরে বলেন, যে আপনি হয়তো টেকনিশিয়ান হতে পারবেন বা আমার মতো মেন্টর হতে পারবেন বা নিজে একটা ব্যবসায়ী হতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন, সব কিছুই পারবেন। আগেই বলেছি আমরা কিন্তু মোবাইলের ইঞ্জিনিয়ার বানাচ্ছি, শুধু টেকনিশিয়ান না।
আচ্ছা, আপনাদের এখান থেকে তাদের কোর্স শেষ হয়ে গেলে আপনারা পরীক্ষা নিয়ে আপনাদের কি কোনো সার্টিফিকেট দিবেন, নাকি সরকারি যে এনএসডিআই কর্তৃক সার্টিফিকেট হয় সেটাই শুধু দিবেন?
আমাদের এখান থেকেও সার্টিফিকেট প্রোভাইড করা হয়। যেমন ধরেন আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে। আমরা একটা সংস্থার সাথে কাজ করছি যেটা হচ্ছে সেভ the children, অনেকে নাম শুনেছে, তো সেখান থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে। আর যদি কেউ হচ্ছে এনএসডির এক্সাম দেয়, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এটা হচ্ছে সরকারি সার্টিফিকেট, চাইলে এটা দিয়ে এক্সাম যদি দেওয়ার পরে সে অবশ্যই সার্টিফিকেটটা পাবে। আর এটা বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও এটা কাজে লাগাতে পারবে।
আচ্ছা, তো যারা হচ্ছে এনএসডিআই এর পরীক্ষাটা দিবে, ধরেন আপনার মতো মেন্টর হতে চায় অথবা একজন স্কিলড আপনার ফোন ঠিক করার যে আপনার কারিগর হয়ে থাকে সেটা হতে চায়, সেক্ষেত্রে কয়টা ধাপ পরীক্ষা দিতে হয় এনএসডিআই এর?
আমার যেমন আমাদের বাংলাদেশে লেভেল 3 পর্যন্ত আছে, এখনো 4 হয় নাই। অবশ্যই আমরা হচ্ছে লেভেল 4 আনার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে লেভেল 4 নিয়ে আসবো। তবে লেভেল 1 2 3 অবধি দিতে পারবে। আরেকটা কথা, এই যে এনএসডি যে পরীক্ষা দিবে, সে কিন্তু তার চাইলে এই যে যেই গোল, একটা গোল থাকে না মানুষের যে আমি এটা হবো, এটা চেঞ্জ করেও সে অ্যাসেসর পার্ট করতে পারবে লেভেল 1 2 3 দিয়ে। তো আবার আমাদের যে এনএসডি সার্টিফিকেট প্রোভাইড করা হয়, এটার মাধ্যমে কর্মসংস্থান ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন আপনি আপনার এই ব্যবসার কাজের জন্য।
আচ্ছা, এটা কি প্রসেস খুব সহজ হয়ে যায় না তখন ওই সার্টিফিকেটটা পেলে আর কি?
অবশ্যই সহজ হয়ে যায়। জি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমার একটা প্রশ্ন, বাংলাদেশে তো আরো অনেক ট্রেনিং সেন্টার আছে, তাদেরকে রেখে আইফিক্স কেই কেন চুজ করবে?
এটা অনেকেরই প্রশ্ন থাকে। শুরুতে আমি একটা কথা বলি যে আমাদের শুধু বাংলাদেশ না, এশিয়া মহাদেশের মধ্যে যদি টপ কোনো 5টা বা 10টা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফার্স্টটা একটা অন্যতম ট্রেনিং সেন্টার হিসাবে গণ্য করা হয়ে থাকে বা আছে। তো আর এর থেকেও বড় কথা হচ্ছে আমাদের এখানকার প্রত্যেকটা ল্যাবের ক্যাপাসিটি অনেক বেশি। তারপরে পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা হচ্ছে সেট আপ তৈরি করে দেওয়া আছে, শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম পাচ্ছেন, একটা সুন্দর পরিবেশে ক্লাস করতে পারছে তারা। সবকিছু মিলেই হচ্ছে আমাদের এটা বেস্ট। আমি নিজে থেকে বলছি, বা আপনি যদি স্টুডেন্ট থেকে রিভিউ নেন ওরাও এটাই বলবে। কারণ যখন আপনি কাজের ক্ষেত্রে কারো থেকে কারো জিনিস শেয়ার করে কাজ করছেন, তখন কিন্তু আপনার ভালো লাগবে না যে আমি একটা বিগ অ্যামাউন্ট দিয়ে ভর্তি হয়েছে একটা প্রতিষ্ঠানে, তাহলে আমি কেন অন্যজনটা শেয়ার করে বা সেই কাজ করবে আমি বসে থাকবো। আমাদের এখানে এটার কোনো সুযোগ নাই। পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ তৈরি করা হয়েছে। আর আমাদের এখানে 30+ মেন্টর আছে, 30+, এর মধ্যেও আরো সাব ট্রেনার তো আছেই। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য মানে তার কাছে যে তাদের শেখায় যে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমরা ব্যাকআপ ক্লাসের সুযোগ রেখেছি। দেখা যায় যে একটা স্টুডেন্ট ক্লাস করতে পারে নাই অসুস্থর কারণে, তো সে আসলে আমরা তাদেরকে অন্য একটা টিচারদের ব্যাকআপ ক্লাসের সুযোগ করে দিচ্ছি। আবার 2 ঘন্টা ক্লাস করার পর তারা পাচ্ছে প্র্যাকটিস ল্যাবের সুযোগ, তাদের ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারতেছে যতক্ষণ ইচ্ছা।
প্র্যাকটিস কত ঘন্টা করতে পারে?
কত ঘন্টা এটা হচ্ছে তার উপর নির্ভর করতেছে, কারণ সে যতটুকু নিতে পারবে। কারণ একটা মানুষ 2 ঘন্টা ক্লাস করার পরে মোবাইল সার্ভিসিং তো মাথা দেখা যায় একটু হ্যাং হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে না, ব্রেক নিয়ে সে হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা প্র্যাকটিস করলো, সমস্যা নাই। আমাদের এখানে হচ্ছে টাইম নাই কোনো।
প্র্যাকটিস রুমে কি আলাদা টিচার আছে?
অবশ্যই আমাদের এখানে প্র্যাকটিস রুমে 2টা টিচার থাকে, প্রত্যেকটা ক্লাসরুমে দেখবেন যে আমাদের 3-4টা করে মেন্টর থাকে, আর প্র্যাকটিস রুমে আলাদা করেও টিচার রাখা হয়েছে।
আচ্ছা, প্র্যাকটিস রুমের যে টিচারটা থাকে, ধরেন আমি ক্লাস করলাম, আমি আমাকে দিয়ে বোঝাই, আমি ক্লাস করলাম, ক্লাসে স্টুডেন্ট কতজন থাকে?
আমাদের পার শিফটে 50 আপ স্টুডেন্ট থাকে, কারণ ক্যাপাসিটি এরকমই, তো এরকমই স্টুডেন্ট থাকে।
আচ্ছা, ধরেন আমি ক্লাসে বুঝতে পারলাম না, কোনো কারণে আমার মিসিং হয়েছে, ওই ঠিক ওই সমস্যাটা নিয়ে কি আমি মেন্টরের কাছে যেতে পারবো?
আচ্ছা,
প্র্যাকটিস রুমের মেন্টর কি আমাকে ওই ক্লাসের প্রবলেমটা বোঝাতে পারবে কি?
অবশ্যই অবশ্যই যেতে পারবেন। আপনি শুধু প্র্যাকটিস করার জন্য যাচ্ছেন না, আপনি যদি কোনো কিছু ক্লাসের পর ক্লাসে বুঝতে না পারেন, অবশ্যই আপনি শুধু ওই টিচার কেন, যে কোনো টিচারকে বলতে পারেন যে স্যার আমি আজকে এই টপিকটা বুঝতে পারি না, আমাকে একটু বোঝান, অবশ্যই সে হচ্ছে আপনাকে বুঝাই দিবে।
আচ্ছা, আপনাদের শিফট মানে কবে থেকে শুরু হয়? ধরেন প্রতি মাসেই কি আপনাদের ব্যাচ খালি থাকে নাকি এটা নির্দিষ্ট একটা সময় আছে?
আমাদের প্রতি মাসেও ব্যাচ হয়, আবার দেখা যায় 15 দিন পর পর এক একটা ব্যাচ আসে। আসলে এটা ইয়ে মানে জি জি, তবে এটা যে আমাদের 15 দিন পর পর ব্যাচ আসে, এই যে কিছুদিন আগে একটা ব্যাচ, আরেকটা ব্যাচ বের হতে না হতে আরেকটা ব্যাচ ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা ফোন দিয়ে জানতে হবে, এটা স্ক্রিনে যে নাম্বার।
তো আমাদের এমনই হয় যে আগে যেমন হতো যে একটা প্রত্যেক মাসে মাসে আমার একটা ব্যাচ ঢুকতে, এখন হচ্ছে 15 দিন পর পরে ব্যাচ ঢুকে আমাদের।
তবে আমি পার্সোনালি একটা কথা বলবো যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আমি ব্যক্তিগতভাবে প্রেফার করবো যে আপনারা এখানেই আসেন, কারণ ওনাদের 17টা দোকান প্রত্যেকটাই হচ্ছে একেবারে পিন পয়েন্টে, মানে এমন একটা পয়েন্টে প্রত্যেকটা দোকানেই অহরহ কাস্টমার আছে, কাজ আসতেছে, আপনি লাইভ কাজ করে আপনি আপনার একেবারে লাইভ এক্সপিরিয়েন্স নিয়ে শিখবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কতদিন যাবত কাজ করতেছেন?
আজকের 10তম দিন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিতেছে।
আচ্ছা, আপনি কি টানা 10 দিনই ক্লাস করেছেন?
জি।
আচ্ছা, কি কি শিখলেন 10 দিনে?
এই 10 দিনে আপনার আমাদের এই মাইক্রোস্কোপ কিভাবে চালায়, হট এয়ার গান কিভাবে চালায়, এরপর আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই কিভাবে চালায়, আমাদের কিভাবে জাম্পারিং করতে হয় সেই ক্লাসটা আজকের। এছাড়াও বিভিন্ন এসি ডিসি কোন জায়গায় কি থাকে আপনার এইসব আমাদের ক্লাস হয়েছে। এবং আজকের যে আপনার জাম্পারিং ওয়ারে ক্লাস চলতেছে 10তম দিন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা থেকে আসছি।
কোথায় দেখছেন এই ভিডিওগুলো, মানে এখানে আসার ইনফরমেশন কিভাবে পেলেন?
প্রথমত আমার মামা একটা ভিডিও দেখে, ভিডিও দেখার পর আমরা এখানে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমাদের বরিশালে আমরা জিজ্ঞেস করি যে জায়গায় সার্ভিসিং দোকান আছে ওইখানে, এবং এই বসুন্ধরা বিভিন্ন জায়গায় আমরা জিজ্ঞেস করি যে আসলে এটা শেখার জন্য কোন সেন্টার ভালো হবে, আরও অনেক সেন্টার আছে। তারপর তারা সাজেস্ট করে আইফিক্স ফাস্ট, এবং তারপরে এখানে এসে আমরা যোগাযোগ করি। এই।
আচ্ছা, তা আপনি তো বরগুনা থেকে আসছেন, নিশ্চয়ই এখানে থেকেই আপনার পড়াশোনাটা করতে হচ্ছে।
জি। জি।
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কি ওনাদের এখানে আছেন আপনি?
হ্যাঁ, ওনাদের এখানে আছে। থাকার জায়গাটা আলহামদুলিল্লাহ ভালো।
এখন আপনি যে কাজ শিখতেছেন, কাজের মান কেমন ভাইয়া? কাজ
হ্যাঁ, কাজের মান আলহামদুলিল্লাহ ভালো। তারা যে কথা বলছে তার চেয়ে আমরা তাদের কথা অনুযায়ী এবং আমরা সেই থেকে আমরা ভালো পাইতেছি, এবং আমরা সকলেই আশাবাদী যে আমরা এখান থেকে যদি বের হই আমরা একজন দক্ষ টেকনিশিয়ান এবং একজন উদ্যোক্তা হতে পারবো, এটা আমরা আশাবাদী।
আচ্ছা আচ্ছা, আপনি যে 2 ঘন্টা করে ক্লাস করতেছেন, 2 ঘন্টা ক্লাস করার পর যে ব্যাকআপ ক্লাস অথবা আপনাদের যে প্র্যাকটিস যে রুম, সেই রুমে কি প্র্যাকটিস করেছেন একবারও?
জি। হ্যাঁ, প্র্যাকটিস করেছি আমরা। প্র্যাকটিস রুম আপনার যতক্ষণ অফিস খোলা, হ্যাঁ, যতক্ষণ অফিস খোলা আপনারা ততক্ষণই প্র্যাকটিস রুমে প্র্যাকটিস করতে পারবেন।
সারাদিনে অ্যাক্সেস আছে? ধরেন আপনি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত ক্লাস করলেন, হ্যাঁ, এরপরে হচ্ছে 1টা থেকে আপনার সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত প্র্যাকটিস করলেন, এই ব্যবস্থা কি আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আমি যতক্ষণ সকাল 10টা থেকে আমি যদি সন্ধ্যা 7টা পর্যন্ত আমি প্র্যাকটিস করি, আমাদের অফিস রুম খোলা পর্যন্ত, খোলা থাকা পর্যন্ত, তাতে আমাদের কেউ নিষেধ করবে না।
প্র্যাকটিস করার জন্য যে ইকুইপমেন্ট দরকার, যেই আইটেম,
হ্যাঁ, এটা যার যার ইকুইপমেন্ট, আমাদের একজনের ইকুইপমেন্ট আরেকজনের নিতে হয় না। আমার যে প্রয়োজন, যেমন hot air gun, DC power supply, microwave, সকলের সেট আপ আলাদা আলাদা।
সকলেরই আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা, কারো থেকে কোনো কিছু নিতে হয় না।
আচ্ছা, প্র্যাকটিস রুমে কি আলাদা টিচার থাকে?
জি জি, ও টিচার থাকে।
তারা সাহায্য করে না?
জি, আমরা কোনোটা,
ধরেন আপনি লাইভ ক্লাস বুঝতে পারতে একটু সমস্যা হয়েছে, আপনি বুঝেন নাই, সেই সমস্যার সমাধান করার জন্য কি আপনি প্র্যাকটিস রুমে যে টিচার আছে তাকে জিজ্ঞেস করলে সমাধান পান?
জি। হ্যাঁ, তাকে জিজ্ঞেস করলে আমরা সমাধান পাবো যে আমরা এখান থেকে বুঝি না, প্র্যাকটিস রুমটাই আমাদের ব্যাকআপের জন্য, যে আমরা আমাদের আজকের এই যে এই যে এইটার যে ক্লাসটা হচ্ছে জাম্পারিং, এটা আমি পারবো না, মানে প্র্যাকটিস করার জন্য আমি ওইখানে যাবো। ওইখানে আমার ভুল ত্রুটি হলে ওইখানে যে টিচার থাকে, যিনি ট্রেনার থাকে, তার কাছে জিজ্ঞেস করলে।
সারাদিনই ট্রেনার থাকে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন।
সারাদিন ট্রেনার থাকে? আচ্ছা, তো আপনি কি সাজেস্ট করেন আপনার মতো বা আমার মতো যে ছেলেরা আছে যারা কাজ শিখতে চায়, পড়াশোনার পাশাপাশি একটা স্কিল করতে চায়, তারা কি এখানে আসবে না অন্য কোথাও যাবে?
হ্যাঁ, আর যদি তারা একজন দক্ষ টেকনিশিয়ান হতে চায় এবং একজন উদ্যোক্তা হতে চায়, তাহলে অবশ্যই আইফিক্স ফাস্ট মানে সবচেয়ে সেরা, এটাই
মানে মোবাইল ট্রেনিং সেক্টরে আইফিক্স ফার্স্টই সেরা।
আইফিক্স ফাস্ট সেরা এবং দেশের ভিতরে এক নম্বর বলে আমি বা আমাদের এখানে যারা আছে আমরা সবাই মনে করি।
ওকে
এবং এখান থেকে অনেকেই বের হয়েছে এবং আমিও এই 10 দিনের ক্লাসে আমি যে অভিজ্ঞতা থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের স্যাররা যে শিক্ষাটা দিতেছে, মানে আমাদের যে ট্রেনিংটা দিতেছে, এটা যদি আমরা পুরোপুরি নিতে পারি ইনশাল্লাহ আমরা একজন দক্ষ টেকনিশিয়ান একজন উদ্যোক্তা হতে পারবো।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।